বরানগরের পর এবার সিথি। একেবারে হিন্দি সিনেমার কায়দায় হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনা সহ গাড়ি নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী দল। হাড় হিম করা সেই ঘটনার স্পষ্টভাবে ধরা পড়েছে আশপাশের সিসিটিভি ক্যামেরায়।
ফিল্মি কায়দায় ছিনতাই, বুধবার রাতের ঘটনা। বড়বাজার থেকে সোনা নিয়ে সিথির একটি কারখানায় ফিরছিলেন নাকোরা ওয়ার্কশপ নামে এক কোম্পানির কর্মী সঞ্জিত দাস। আনুমানিক রাত ৮টা নাগাদ তিনি স্কুটি নিয়ে কোম্পানির গেটে পৌঁছাতেই আচমকাই দুজন দুষ্কৃতী এসে হাজির হয়। তাদের মধ্যে একজন হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সঞ্জিতের দিকে তাক করে। ভয় পেয়ে সঞ্জিত স্কুটি ছেড়ে দেন। মুহূর্তের মধ্যেই দুষ্কৃতীরা স্কুটি নিয়ে চম্পট দেয়।
ফিল্মি কায়দায় ফিল্মে আমরা দেখেছি যে কিভাবে ডাকাতি হয়, ছিনতাই হয়, কিন্তু এটা ঠিক অন্যরকম। সম্পূর্ণ ফিল্মি যে কায়দায় অভিনব পদ্ধতিতে কিন্তু একেবারে ডাকাতি বলা যায়। প্রায় 3 কোটি টাকার সোনা। এই যে আমরা যেইখানে আছি অপূর্ব কৃষ্ণ লেন, সেই জায়গা সিঁথির মোড়ে, সেখানে কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং কারখানা রয়েছে। সেখানেই তারা এখান থেকে ম্যানুফ্যাকচার করে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। সেখানে দীর্ঘদিনের যে স্টাফ আছে, সেই স্টাফ যখন তিনি এইখান থেকে গোল্ডটি নিয়ে যখন তার কারখানার দিকে যাচ্ছিলেন, আর সেখানে কিন্তু দুজন তাকে ওয়েট করছিল, ফলো করছিল।
স্কুটিতে ছিল প্রায় 2 কিলো 380 গ্রাম সোনা, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা। সঞ্জিত সঙ্গে সঙ্গে চিৎকার করলে ওয়ার্কশপের অন্যান্য কর্মীরা বেরিয়ে এসে অন্য একটি গাড়িতে দুষ্কৃতীদের পিছু নেয়, তবে তাদের ধরা সম্ভব হয়নি।
আমাদের ফ্যাক্টরির গলিতে ঢুকছি।
কটার সময়?
8:10।
কবে?
8টা 8-9-এর মধ্যে ঢুকলাম, আর 9-এ ঢুকেছি, 10-এ ওই কাহিনীটা চলছে। গলিতে ঢুকলাম, বাম দিকে দুজন দাঁড়িয়ে আছে একটা টগর গাছের গোড়ায়, দুজন, একজন দেয়ালের দিকে মুখ করে, আরেকজন দেয়ালের দিকে মুখ করে মাস্ক পরে এরকম আড়ে আড়ে দেখছে। আমি নর্মাল যেমন আমরা ঢুকি সারা জীবন, সেই সব দিন যেমন ঢুকি সেইভাবে ঢুকলাম। ঢুকে ফ্যাক্টরিতে মেন গেটের মুখে গাড়িটা সিধে সিধে লাগিয়ে গেট খুলছি। গেটটা খুলতে গিয়ে ও তখন একজন দুজনই আসতেছিল, আস্তে আস্তে একজন পেছোচ্ছে, একজন এসে যখন টার্গেট নিয়ে কিছুটা দূরে গাড়ির পিছন দিক থেকে অপোজিট সাইড থেকে উনি আমাকে প্রথম রিভলভার দেখায়। দেখাতে আমি ভয়ে যাই, ভয় খেয়ে যাই। ভয় খেয়ে তখন আমি ব্যাক করে গেটের দিকে ঢুকে গাড়ি ধরতে গেলাম। গেটের দিকে ঢুকে গেটটা ভিড়িয়ে বলছি মারবেন না, মারবেন না বলে দিয়ে সঙ্গে সঙ্গে আমি আমাদের স্টাফকে আওয়াজ দিচ্ছি, স্বপনদা গাড়ি নিয়ে চলে যাচ্ছে বলে আবার গেট খুলে আবার এলাম। তখন আসতে উনি আবার গাড়িতে বসতে যাচ্ছে ভদ্রলোক, তখন আবার দ্বিতীয়বার আমাকে এ করলো, দেখালো, দেখানো রিভলভার দেখালো।
কি দেখালো?
রিভলভারটা বের করে আবার দেখালো। দেখানোর পরেই আর গাড়িটা উনি তখন ব্যাক করছে বাঁ হাতে করে, আর রিভলভারটা আছে, ব্যাক করে অপোজিট সাইড, যে সাইড থেকে ঢুকেছি অপোজিট সাইডে ওই গলির দিকে টার্ন নিচ্ছে। আমি এবারে বাইরে বেরিয়ে চলে এলাম, এসে চিল্লাচ্ছি। কলিং বেলটা আমাদের মেন গেটের, ফ্যাক্টরির মেন গেটের বাজি দিয়ে গিয়ে ফটাক করে বাইরে গেলাম, দেখলাম উনি গিয়ে অপোজিট সাইড হয়ে ডান দিকে গলি ধরে বেরিয়ে গেল।
এই ঘটনার পরই কোম্পানির পক্ষ থেকে সিথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ইতিমধ্যেই cctv footage সংগ্রহ করে তদন্তে নেমেছে। কোম্পানির ম্যানেজারের দাবি, বহুদিনের বিশ্বস্ত কর্মী সঞ্জিত নিয়মিতই এই কাজের দায়িত্বে থাকতেন।
অ্যাবাউট 8টা 10-এর দিকে, হ্যাঁ রাত্রি 8টা 10-এর দিকে আমাদের একটা ছেলে বড়বাজার থেকে স্কুটি করে সোনার মেটেল নিয়ে এসেছিল।
রাত্রি।
স্কুটির যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল। আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে, গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয়, সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে। ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল, তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে। স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে। তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে, পকেট থেকে রিভলভার বের করে ওকে তাক করে। সাথে সাথে ও চিল্লাম চিল্লি শুরু করে এবং বলে আমাকে কিছু করবে না, আমাকে কিছু করবে না, বলে ও দাঁড়িয়ে যায়, একটু হকচকিয়ে যায়। তখন ও স্কুটিওয়ালা পেছন দিক থেকে স্কুটিটাকে হালকা পেছনে করে সিধা ও যেদিক দিয়ে এসেছিল তার উল্টো দিকে সিধা স্কুটি নিয়ে বেরিয়ে যায়। আর ওর সাথে আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা গেটের কাছ পর্যন্ত আসে না, কিন্তু ওই ছেলেটা যখন এই স্কুটি বসে ঘোরাতে চালু করে তখন ও ছুটে ও পাশ দিয়েই চলে যায়, মানে যে পাশ দিয়ে স্কুটি নিয়ে এসেছিল ওই দিক দিয়েই দৌড়ে চলে যায়। এই হচ্ছে ঘটনা।
এটা আপনাদের কোন কর্মীর সঙ্গে হয়েছিল?
আমাদের কর্মী সঞ্জিত দাস বলে একজন আছে, ঠিক আছে, ওই বড়বাজার থেকে আনা জানা করে, হ্যাঁ আরো ছেলেরা করে, কিন্তু মূলত
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ থানায় আমরা কালকে দরখাস্ত করেছিলাম যে এই ঘটনা ঘটেছে। তো কালকে আমাদের জিডি তো দেয় না, আজকে সকালবেলা বলার পরে আমাদেরকে এফআইআর কপি দিল।
এমন ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.